Hello friends, welcome to my YouTube channel exclusive Hriday. তো আজকে আর একটা রিভিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের রিভিউ ভিডিওটা একটা অন্য ধরনের ভিডিও, সেটা হচ্ছে আমার বিজনেসের একটা মানে মেশিন কেনা হয়েছে, সেটা পাচ্ছিলাম না অনেকদিন ধরে, তো সেটাই আমি আজকে নিয়েছি বেশি টাকা থেকে। নর্মালি দাম আঠাশশো উনত্রিশশো, পাঁচশো টাকা বেশি দিয়ে আমি নিয়েছি ওটা। তো আজকে ওটারই রিভিউ করবো। তো জিনিসটা কি দেখাই চলো। এই হচ্ছে সেই জিনিস, এটা হচ্ছে মান্ত্রার এল ওয়ানের যে ডিভাইসটা, ওইটা fingerprint মেশিন। এটা পাঁচশো টাকা বেশি দিয়ে ব্ল্যাক থেকে কেনা, এটা অফিসিয়ালি পাওয়া সম্ভব হচ্ছে না, অনেক দিন ঘুরেছি আমি। তো এটা আজকে আমি নিলাম, এটারই আজকে রিভিউ হবে, এটারই রিভিউ ভিডিও আজকে হবে। তো আমার চ্যানেলে যারা নতুন তারা সব এক্সক্লুসিভ হৃদয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে দিও এবং লাইক কমেন্ট শেয়ার সব কিছু দিয়ে দিও। তো চলো এটা করা যায় তোমার আনবক্সিং। তো এখানে কী সব লেখা আছে আমি নিজেও জানি না বা দেখতেও চাই না, তোমরা দেখে নাও, বা যারা যারা কেনবা তারা দেখে নিও। এটা খুলি, এটা এখন আনবক্সিং করিনি কিন্তু আমি ভিডিওর জন্য রেখে দিয়েছিলাম। আমি চেক করেও দেখিনি যে এটা ঠিক আছে কি খারাপ আছে কি ভালো আছে, চেক করেও দেখিনি, এখনই তোমাদের সামনে সব হবে। তো এটা দেয়, আমার আগে একটা ছিল সেটাও এটা দিয়েছিল, এটা এটা সৌন্দর্যের জন্য ভালো লাগে জিনিসটা, এসব সাইড হটাও। তো এই হচ্ছে বাক্স, র বাক্স, এটার ভিতরে এই মেশিনটা থাকে, এটার ভিতরে মেশিনটা থাকে। তো দেখা যাক এটা কি অবস্থা। চলো আসো, ক্যামেরাটা কাছে নিয়ে আসো। টেনটেনা, এই দেখো গাইস, এই হচ্ছে বেশি, এই কালারটা কেমন ব্লু ব্লু টাইপের আছে, কালারটা কেমন ব্লু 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 ব্লু। আগেরটা হোয়াইট ছিল, সাথে একটা এইটা দিয়েছে, প্লাস এই মোছারটা দিয়েছে। এইটা প্রত্যেকবারই দেয়, আগেরটাও দিয়েছিল, এটা দেয় ভালো এটা। প্লাস একটা কার্ড দিয়েছে, এই কার্ডটা আমি আগের বারও পড়িনি, আপনারা চাইলে পড়তে পারেন, আপনাদের যদি অনেক টাইম থাকে, সময় থাকে, আপনারা চাইলে পড়তে পারেন। এতে ভালো কিছু আছে, পড়াশোনা শিখতে পারবেন, ইংলিশ শিখতে পারবেন। অফকোর্স ইংলিশটা ইংলিশটা শিখতে পারবেন। তো এইসব আমার কাজে লাগে না, বাদ। এটা এটা তো জানো সবাই এটা কি, এটা হচ্ছে, এটাকে কি বলে আমার, এটা হচ্ছে তোমার ওটিজি বলে, ওটিজি। এটা লোকাল ওটিজি, অ্যাকচুয়ালি দামি ওটিজিটা আমার কাছে আছে, ওটা বাড়িতে আছে আগেরটা। এটা হচ্ছে লোকাল ওটিজি, এটা তেমন ভালো হয় না। তো আর এইটা হচ্ছে মেন জিনিস, এটা তার মিনিমাম এক দু হাত তিন হাত হয়ে যাবে, এত বড় তার, এত বড় তার আমার লাগে না, আমি ছোট করে ইউজ করি। তো এটা মান্ত্রার, এটা হচ্ছে মান্ত্রার Device, mantra, মান্ত্রার L one new update আলা। এটা যদি কেউ কিনতে চাও আমাকে কমেন্ট করে দিও যদি এটা লাগে, কারণ এটা প্রচুর এখন, আর আমার কাছে এরকম স্টক রয়েছে অনেক। তো এটা যদি কেউ কিনতে চাও আমাকে বলে দাও, এবং আমি তাছাড়াও অ্যামাজনের বা ফ্লিপকার্টে সব কিছু লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে চাইলেও কিনতে পারো, কিন্তু ওখানে আউট অফ স্টক। তো এই হচ্ছে জিনিসটা, এখানে কিছু লেখা আছে, এখানে কি লেখা আছে চলো দেখি কি কি বলতে চাইছে এখানে। আচ্ছা, এখানে মডেল নাম্বার, ফিঙ্গারপ্রিন্টের ইয়ে, mantra কোম্পানির এসব আছে। আর এটা হচ্ছে গ্রিপ, এটা হচ্ছে গ্রিপ দেওয়া আছে যেন পড়ে না যায়।
কোয়ালিটি তো প্লাস্টিক, এটা আগেরটা ছিল আমার স্টিল টাইপের কিছু ছিল, কিন্তু এটা একটু প্লাস্টিক টাইপ, এটা একটু কেমন কেমন যেন লাগছে। এই তারের কোয়ালিটিও আমার ঠিক পছন্দ হচ্ছে না, লং টাইম কতদিন কি যাবে জানি না। এইখানে mantra লেখা আছে, এখানে লেখা আছে হচ্ছে mantra. তো চলো এটা ইউজ করে দেখা যাক, বা আমি চালিয়ে দেখি যে এটা কেমন কি কাজ করছে, বা এটা কোন অ্যাপ থেকে চালাতে হয় সেটাও আমি এখন বলে দেবো, আর এটা কীভাবে চালাতে হয় সেটাও আমি বলে দিচ্ছি। তো আমি এখন এটা চেক করব, চেক করে দেখাবো। আমি এই ফোনে কাজ করি, এটা আমার মার ফোন, মার ফোনে আমি এই কাজটা করি। তো দেখা যায় আমি চেক করে দেখি। প্রথমে এটা এখানে লাগাতে হবে ফোনের সাথে, যে সরু পাশটা, এটা হচ্ছে ইউএসবি টাইপ সি, এটা এটা এখানে লাগাতে হবে। এইটা এর পিছনে লাগাতে এরকম করে,
আহা।
এই যে এরকম করে, আহ এরকম করে এটা লাগানো হলো। এবার এতে লাইট জ্বললো, তোমরা দেখতে পেয়েছো কিনা জানি না। এতে এবার এটা কানেক্ট করতে হবে। এটা কেমন ভাবে কানেক্ট করতে হবে, প্রথমে এখানে যেতে হবে, এটা L one, তো প্রথমে এটা ওকে করতে হবে, তারপর এটা কানেক্ট হয়ে গেছে। এখানে সব কয়টা তোমার গ্রিন দেখাচ্ছে, মানে কানেক্ট হয়ে গেছে। তো এখন যাই আমি, এগুলো দেখানো যাবে না, এগুলো পার্সোনাল, তো আমি জাস্ট মেশিন ডিটেলসে করি। আমার যে অ্যাকাউন্টে টাকা নেই সেই অ্যাকাউন্টে আমি একটু দেখাবো। তারপরে এই যে আসলাম, আমি আমার এসে চলে আসলাম, ওকে করলাম। ক্যামেরা একটু কাছে নেই, এখানে ফোকাসটা এখানে যাবে। হ্যাঁ, আর এখানে যাই দেখে
বল।
আধার কার্ড নাম্বার দিচ্ছে এখানে, আধার কার্ড।
ওই নিজের দোকান, নিজের দোকানে এসে বসলাম। না, নিজের দোকানে বসছি।
তো এখানে আলো জ্বলবে। এবার এখানে এরকম fingerprint দিতে হবে। আর এটা দুবারে নেয়, এটা দুবারে, আগেরটা যেমন একবারে হয়ে যেত, এটা দুবারে নিচ্ছে, মানে দুবার আলো জ্বলবে তারপরে এটা হবে। তো দেখা যাক এখন কি দেখায়। ফেল্ড দেখাচ্ছে, এবার ফেল্ড কেন দেখাচ্ছে, এইটা ডিস্টার্ব নাকি দেখি আরও একবার আমি ট্রাই করে দেখি।
হরে কৃষ্ণ।
এবার মনে হয় হয়েছে, আওয়াজ সাউন্ড করেছে, হলে সাউন্ড করবে একটা, হ্যাঁ সাকসেস হয়েছে, হলে সাউন্ড করবে। তো এ দেখো দেখতেই পাচ্ছ যে এইখানে দেখাচ্ছে, শো করছে, তো হয়েছে। তার মানে এখানে fingerprint কাজ হচ্ছে, কিন্তু এটা দুবারে কাজ করে, আগেরটা একবারে নিয়ে নিত, এটা দুবার লাইট এরকম ব্লিঙ্ক করবে তারপরে নিচ্ছে, এটা দুবারে নিচ্ছে। তো আমার আজকের ভিডিওটা এই অবধি, এটা রিভিউ ভিডিও ছিল। তো এটা ভিডিওটা তোমার কেমন লাগলো তোমাদের সেটা আমাকে কমেন্টে জানিও। তো আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা কেমন হয়েছে সেটা জানাবা। আর এটা যদি নিতে চাও, আমি আগেও বললাম, এটা তাহলে আমাকে কমেন্ট করো, আমি আপনাদের ব্যবস্থা করে দেবো। এটা এটা পাওয়া যাচ্ছে না, কিন্তু এটা খুব মানে এখন রেয়ার চলছে, এটা দাম বেশি এখন। তো আজকের ভিডিওটা অবধি থাক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।